বোনের আবদার, ইফতারে সে চিকেন কাটলেট খাবে। আমাদের বাড়িতে তো ইফতারে প্রতিদিন পেঁয়াজি, বেগুনি সব কিছুই করা হয়, বাট আমার বোন চিকেন জিনিসটা একটু বেশি পছন্দ করে। বোনের আবদার বলে কথা, তাই আমিও চলে আসলাম চিকেন কাটলেট বানাতে। বাড়ির সবার জন্যই বানাবো। চিকেনের সলিড মাংস নিয়ে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। চুলায় একটা প্যান বসিয়ে তাতে চিকেনগুলো দিয়ে লেবুর রস, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, গোলমরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো, একটা কাঁচামরিচ, সামান্য তেল, অল্প পানি দিয়ে ভেজে নিতে হবে। চিকেন দিয়ে যে কোনো কিছু তৈরি করলে অনেক মজা লাগে খেতে, আমার বোনও অনেক পছন্দ করে। চিকেনটা ভাজা হয়ে গেছে, চিকেনটা তুলে নিয়ে দুইটা আলু সেদ্ধ করে ম্যাশ করে নিয়ে তাতে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, সামান্য লেবুর রস, সয়া সস, লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, মিট মশলা, এক পিস পাউরুটি দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। একটু তাড়াহুড়োই করে করছি, কারণ এরপরে ইফতারে আরও অনেক কিছু আয়োজন বাকি আছে। তারপর পাউরুটিগুলো পিস পিস করে কেটে নিয়েছি, এগুলো গুঁড়ো করে নিব চপার মিক্সিতে দিয়ে সুন্দর করে গুঁড়ো করে নিয়েছি। বাজারে রেডিমেড ব্রেড ক্রামসটা বাড়িতে নেই, তাই পাউরুটি গুঁড়ো দিয়ে ব্রেড ক্রামস বানিয়েছি। তারপর হাতের মধ্যে অল্প অল্প তেল নিয়ে পরিমাণ মতো চিকেন নিয়ে সুন্দর করে সেট করে নিচ্ছি। এই যে দেখো, একটা কমপ্লিট হয়ে গেছে। জিনিসটা খেতে এত টেস্টি হয়, বানানোও সহজ, কঠিন হলেও কি আর করা যাবে, বোন খেতে চেয়েছে, বানাতে তো হবেই। টোটাল 14টি হয়েছে। আমার বাড়িতে টোটাল 10 জন মানুষ, 10 জনের জন্য 10টা, বাকিটা আমার বোনের। কাটলেটের শেপ দেওয়া হয়ে গেছে। আবারও একটা বোলের মধ্যে একটা ডিম ফাটিয়ে নিচ্ছি, তার মধ্যে দিলাম একটু লবণ, একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তারপর সব কাজ শেষ, একটা একটা করে বানিয়ে নেবো, মানে রেডি করে নেবো আর কি। কাটলেটগুলো নিলাম, ডিমের মধ্যে ডো মধ্যে ডুবিয়ে ব্রেড ক্রামসে দিয়ে ভালোভাবে কোট করে নিতে হবে। সুন্দর করে কোটিং করা হয়ে গেলে আমার কাটলেট একদম রেডি। এগুলো জাস্ট ফ্রাই করে নিলেই হয়ে যাবে। সেমভাবে প্রত্যেকটা করে নিচ্ছি। ফ্রাই করার পর কিন্তু খেতে ক্রিস্পি আর টেস্টি হবে। এখন জাস্ট কাটলেটগুলো ডিপ ফ্রাই করে নিতে হবে। একটু সময় নিয়ে আমি লো হিটে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। আর ভাজার পর একটু ব্রাউন কালারটা আসছে, দেখতে বেশ ভালোই লাগে। চিকেনের আইটেমের সাথে একটু কাসুন্দি দিয়ে সার্ভ করলাম। তো আজকের ইফতারে এই আইটেমটা সবাই খুব মজা করে খাবে, স্পেশালি আমার বোন। ভিডিওটা এতদূর ভালো লাগলে like, comment, share, subscribe. Bye, আল্লাহ হাফিজ। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।